থেকে উঠে এই দোয়াটা পড়ে যা চাইবেন তাই কবুল হবে রাসুল বললেন কেউ যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে অর্থাৎ আপনি যা বলবেন সব দিয়ে দিবে যা দুঃখ যন্ত্রণা বেদনা আছে সব দূর হয়ে যাবে যা মনের আশা আছে সব কবুল হয়ে যাবে অর্থাৎ যা বললেন সব কিছু আল্লাহ তালা কবুল করে নিবে রাহুল বুখারি বুখারি শরীফের হাদিস তবে এই দোয়াটা শিখাবো যদি দুই রাখা নফল নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করেন কারণ দুঃখ যন্ত্রণা বেদনা যা কিছু আছে না কেন সব কবুল হয়ে যাবে দুয়াটা এতটা সহজ রসুল বলেন কেউ যদি এই শব্দটা পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালার কাছে ঘুম থেকে উঠে এই দুয়াটা পড়ার পর আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তালাহা তার দুয়াটা কবুল করে নেবে কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লা মাহু ওয়া দাহু লা শারী লাহুল মুলকু ও লাহুল হামদু ও আলা কুল্লি সাইং কাদির সোহান আম্মা ওলাহামদুল্লা অ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াক বাহলা হাউলা বলা খুব একটা ইল্লা বিল্লা এই দোয়াটা এতটা সহজ এই কালিমাগুলো আমরা সবাই পারি এমন কেমন আয় যে এত সহজ কালিমাগুলো আমরা পারি না আমি আবারও যদি বলি আপনাদেরকে আপনারা আবার দিক অ্যাটাচমেন্ট বাড়াতে পারেন রাসূল বলেন এই দোয়াটা পড়ে কেউ যদি বলে যে আল্লাহ আল্লাহ হুম ফিরলি আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন রসুল বলেন উস্ততুজীব কবুল কেউ যদি বলে ও আর আহম্নি আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন রসুল বলেন উস্তজিব কবুল কেউ যদি বলে আয় আল্লাহ আপনি আপনি আমার আমার প্রতি রিজিকে রিজিক দান করেন কিংবা রিজিক দেন রাসুল বলেন কবুল অথবা সে দোয়া সব কিছু আল্লাহ তাল্লাহ কবুল করে নিবে আপনি বললেন আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন রাসুল বলেন সুজিব কবুল আপনি বললেন আয় আল্লাহ সংসারে অশান্তি সংসারে অশান্তি দূর করে দেন রসুল বললেন অস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ চাকরি পাচ্ছি না চাকরির ব্যবস্থা করে দেন রাসুল বলেন উস্তুজীব কবুল অর্থাৎ যে কোনো দোয়া করবেন আপনি সব দোয়াগুলো আল্লাহ তালার কাছে প্রেজেন্ট করলেন আর আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিল সুহান আল্লাহ বেহামদি এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন কেন রাসুল বলেন ইন্না আব্বাকুম হাইয়ং ক্যারিম ইয়াস্তাহিম ইন আবদিহি ইদা রাফা ইয়াদি ইলাইহি আইয়ার উদ্দাহ আসিফরা অর্থাৎ তিনি চিরঞ্জীব চিরঞ্জীব দয়ালু বান্দা যখন দুই হাত তুলে আল্লাহ তালা নিকট দোয়া করে আল্লাহ তালা তার দোয়া ফিরিয়ে দেন আইয়ার উদ্দাহ সিফরা অর্থাৎ আল্লাহ তালা নিকোট দোয়া করছেন দোয়াটা যদি একনিষ্ঠভাবে হয় খালেজভাবে হয় এত্তেবার সাথে হয় তারপর স্তে আনাতের সাথে হয় ইয়াকিনের সাথে হয় অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াটা ফিরিয়ে না আল্লাহর হাবিব সাল্লাল্লা সাল্লামের আরেকটি হাদেস সোনানি তিরমিজি মুস্তানে আহমদের বর্ণনা আল্লাহর হাবিব সাল্লা আলাহি সাল্লাম বলেন উদুল্লাহামান তুম্মু কিনু নে বিলি জাবা ওয়ালেমু আল্লাহ সজিব উদয়া মিন কল গাফিলিন লাহিন অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লা আলাহিসাল্লাম বলেন আপনি যখন আল্লাহতালার কাছে দোয়া করবেন আপনি এই বিশ্বাস রেখে এই ইয়াতেন রেখে আপনি দোয়াটা করবেন যে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করবে এই বিশ্বাস রেখে আপনি যদি দোয়া করতে পারেন আল্লাহ রাসুল সাল্লা আলিসাল্লাম বলেন ওয়া আল্লাহ আল্লাহ ইয়ে লা ইয়ে সাজিবু দোয়া আমিন কাল বিন আল্লাহ গাফেল আর উদাস অন্তরের দোয়া কবুল করেন এখন আপনি দোয়া করছেন মোনাজাতে হাত তুলছেন হাত তুলে আপনার মোনাজাতে আপনার মনোযোগ নাই আপনি হাত তুলছেন কিন্তু মসজিদের জানালার দিক তাকে আছেন এদিক তাকে আছেন ওই দিক তাকে আসেন তাইলে তো আপনার দোয়াটা কবুল করা হবে না কিন্তু আপনি যদি দোয়া করার ক্ষেত্রে মোনাজাত ধরে আপনি এই বিশ্বাস আর ইয়াকিন রেখেছেন আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেবে না এই বিশ্বাস আর ইয়াকিন রেখে ইত্তেবার সাথে ইশতেহানাতের সাথে ইয়াকিনের সাথে আপনি যদি দোয়াটা করতে পারেন ইনশাল্লাহ দোয়াটা আপনি এখন করছেন ডিরেক্ট আর শেজিমে মেজের নক করবে এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটা পরবেন রসুল বললেন সে এই দোয়াটা পড়ে যা চাইবে উস্তুজিব তাই কবুল হয়ে যাবে আপনি আর পারেন না আপনি বাংলায় বললেন এই দোয়াটা পড়ার পর আপনি বাংলায় বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ মাফ করে দিবে আপনি বললেন আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ তাল্লাহ রহম দান করবে আপনি বললেন আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দান করেন রিজিকে বারাকা দেওয়া হবে আপনি বললেন আল্লাহ ব্যবসায় মন্দা ব্যবসায় বারাকা হচ্ছেন আল্লাহ বারাকা দিয়ে দেন আল্লাহ তালা বাড়াগা দিয়ে দিবে আপনি বলবেন আল্লাহ সংসারে অশান্তি সংসারে ঝামেলা দূর হচ্ছে না আল্লাহ তালা সংসারে অশান্তি দূর করে দিবে আপনি বললেন আল্লাহ ভালো কোনো চাকরি পাচ্ছি না জবের ব্যবস্থা হচ্ছে না আল্লাহ চাকরির ব্যবস্থা করে দেন চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে আপনি বললেন আল্লাহ আবার তারপর আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছি পাত্রীর ব্যবস্থা হচ্ছে না পাত্রীর ব্যবস্থা করে দেন আল্লাহ তালা ভালো পাত্রীর ব্যবস্থা করে দিবে আপনি বললেন আল্লাহ মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দেন আল্লাহ তালা ব্যবস্থা করে দিবে অর্থাৎ অল এভরিথিং আপনি যা কিছু বলবেন রসুল বলেন তাই কবুল হয়ে যাবে রাহুল বোহারি বোহারি শরীফের হাদিস এজন্য আমরা যেন এই দোয়াটা পড়ি আল্লাহ ওয়াহদাহু লা শারী কালা লা হুল মুলকু ওলা হুল হামদু বহুআ আলা কুল্লি সেই কাদির সুহান আল্লাহ ওলা হেমদুল ইল্লা অ লা ইলা হা ইল্লাহ্ লাহু অল্লাহ আখবার ও লা হাউ লা লা কুয়াতা ইল্লাহ বিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলের দোয়াগুলো কবুল করুক সকলের মনের যত আশা আছে সকলের মনের যত আশা আছে সবগুলো কবুল করুক সেই সাথে দুঃখ যন্ত্রণা বেদনা সবগুলো আল্লাহ তালা দূরূপিত করেন